ওম ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এটি শুক্রের গায়ত্রী মন্ত্র। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুক্রের প্রণাম মন্ত্র। হিমকুন্দ মৃণলাভং দৈত্যনাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। এটি শুক্রের প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই জানেন যে শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী এবং কুবের দেবের বাস। শাস্ত্রমতে শুক্রকে গুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, যদিও তিনি দৈত্যদের গুরুদেব, তৎসত্ত্বেও তার মধ্যে গুরু তত্ত্ব আছে। আজকের এই প্রতিবেদনে আমরা মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইন জাতক জাতিকাদের শুক্রের গ্রহগত গোচরের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে আগত 25-26টি দিন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, 31শে মার্চ রবিবার বিকাল 4টে বেজে 54 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করবে। সেখানেই থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার রাত ধরে নিন 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। তাহলে 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই যে 26টি দিন শুক্রের গোচরের কারণে আপনাদের জীবনে বহুলাংশ প্রভাবিত হবে। তার উপর শুক্র বর্তমানে তার মিত্র রাশি না ধরলেও তার উচ্চস্থ রাশি মীন রাশিতে গোচর করতে চলেছে। আপনাদের থার্ড হাউস মানে এটি কিন্তু মীন রাশির ঘর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সুতরাং শুক্র উচ্চস্থ হতে চলেছে। আর প্রেম করে সফলতা পাবেন কিনা, প্রেম করে আদৌ বিবাহ হবে কিনা, বা ক্রিয়েটিভ সেক্টরে আপনারা কতটা নাম যশ খ্যাতি কামাবেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয়ের জগতে, অথবা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, beauty parlour, catering, restaurant, hotel, flower, perfume, এই ধরনের বিজনেস বা কেরিয়ারে সেটি কিন্তু শুক্রের আন্ডারে পড়ছে, শুক্রের মজবুতির উপরে নির্ভর করবে। আবার একজন পুরুষের চার্টে কিন্তু এই শুক্রই তার স্ত্রী বা গার্লফ্রেন্ড হয়ে থাকে। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর শুক্রের এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রকেই সাফল্যের চাবিকাঠি হিসাবে ধরে নেওয়া হয়েছে। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের শুক্রের গ্রহগত গোচরের দিন, অর্থাৎ 31শে মার্চ গ্রহগত গোচরের ছক আপনাদের ক্ষেত্রে ঠিক এমনটিই কিন্তু দেখাবে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর। শুক্র আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে অবস্থান করছে উইথ সূর্য, শুক্র আর রাহু একসাথে ত্রিগ্রহী যোগ থাকছে। আবার 9ই এপ্রিলের পর বুধ বক্রী অবস্থাতেই কিন্তু এখানে প্রবেশ করে যাবে। তাহলে চারটি গ্রহের যোগ এখানে তৈরি হয়ে গেল। আবার 13 তারিখের পর সূর্য স্থান পরিবর্তন করবে। যাই হোক, ইন শর্ট বলতে গেলে শুক্র কিন্তু থার্ড হাউসে শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। আর আপনাদের থার্ড হাউসের মালিক হচ্ছে বৃহস্পতি এবং মীন রাশির ঘর এটি। বৃহস্পতি অতিমিত্রের ঘরে আছেন আর শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়। আবার মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, শনি উদিত হয়েছেন, মার্গী আছেন, যেতে যেতে অনেক কিছু আপনাদেরকে দিয়েও যাবেন। তাহলে সফলতার অনেক কাহিনী কিন্তু আপনাদের জীবনে এবার এক এক করে পর্যবেক্ষণ আপনারা করবেন, পরিলক্ষিত হবে আপনাদের জীবনে। প্রথমত যারা অনলাইন ইনকাম করেন, ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ইউটিউবে কেরিয়ার করতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। টেকনোলজিক্যাল ফিল্ডে যারা আছেন বা যারা বিশেষ করে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স বা কোনো প্রকার হার্ডওয়্যার রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আবার যারা venus ওরিয়েন্টেড কেরিয়ারে আছেন, শুক্র ওরিয়েন্টেড জগতে যারা কাজ করছেন, চাকরি বলুন বা বিজনেস বলুন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। শুক্রের জগৎ কী কী ভিডিওটি শুরুতেই আলোচনা করেছি, আমি আর রিপিট করব না, একবার গিয়ে শুনে নেবেন যদি না শুনে থাকেন। আর এ সময় কিন্তু ভাই বোনেদের সাথে ধীরে ধীরে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। বিশেষ করে ধরে নিন আপনাদের 13ই এপ্রিলের পর সূর্য যখন রাশি পরিবর্তন করবে, মেষ সংক্রান্তি ঘটাবে, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের সাহস পরাক্রম 100% বৃদ্ধি পেতে চলেছে। তবে যেহেতু বুধ বক্রী অবস্থাতে প্রবেশ করে যাবে আপনাদের থার্ড হাউসে, যা রাহুর সাথে মিলিত হয়ে জড়ত্ব যোগ তৈরি করবে, যার জন্য আমি তো আপনাদের বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে আপনারা এই গোচর চলাকালীন কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বিশেষ করে 13ই এপ্রিল পর্যন্ত কোনো প্রকার সিদ্ধান্ত আপনাদের নেওয়া উচিত নয় জীবনের কোনো ব্যাপারে। এই শুক্রের কারণেই কিন্তু আপনাদের এ সময় ভাগ্যোদয়ও কিন্তু হতে পারে, ভাগ্যের উন্নতিও কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। যদিও সূর্য রাহুর গ্রহণযোগ এখানে আছে, সূর্য রাহুর গ্রহণযোগ আপনাদের জীবনকে কতটা প্রভাবিত করবে, শনি মঙ্গলের সংযোগ কতটা প্রভাবিত করবে, মকর রাশির জাতক জাতিকাদের জন্য স্পেশালি আলাদা একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শুক্রের এখান থেকে পূর্ণ দৃষ্টি আপনাদের কোথায়? ভাগ্যস্থানে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি বুধও কিন্তু বক্রী হলেও 9 তারিখের পর তিনি কিন্তু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। যদিও সেখানে কেতু বসে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র মজবুত পজিশনে আছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু 31শে মার্চ থেকে 25শে এপ্রিল পর্যন্ত ভাগ্য কিছুটা হলেও আপনাদের সঙ্গ দেবে। যদিও হায়ার স্টাডিজে কিছু বাধা বিপত্তি আপনারা পেতে পারেন, প্রেমের জ্বরে কাবু হয়ে শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত আপনাদের হতে পারে। পিতার স্বাস্থ্যের দিকে একটু আপনাদেরকে নজর তো রাখতেই হবে, তবে ভাগ্যের সঙ্গ আপনারা পেতে চলেছেন, রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। আবার দেখুন এখান থেকে কিন্তু রাহু ও শুক্রের সাথে বসে আছে। রাহুকে দৈত্যদের সেনাপতি, শুক্রকে শুক্র দৈত্যদের গুরুদেব। তাহলে সেনাপতি গুরুর সাথে এখানে কিন্তু রাহু আরও বেশি বলবান হয়ে গেল, যদিও রাহু কিন্তু নিচস্থ ছিল এখানে।
মীন রাশির ঘরে, কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে রাহুকে কিন্তু একটা সাপোর্ট এখানে প্রদান করে দিল। আর তাই সেই জন্যই আপনাদেরকে বলবো যে আপনাদের ডেলি ইনকামও কিন্তু বাড়তে চলেছে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। আর এ সময় কিন্তু আপনার থেকে বয়সে বড় বা বয়সে ছোট যাই হোক না কেন, কাছের মানুষজনদের তরফ থেকে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। শুধু পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে মাথা গরম হয়ে যেতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো ডিসিশন যেন একদমই নেবেন না এ সময়। এ সময় মাইন্ডকে একটু কিন্তু কন্ট্রোলে রাখার অত্যন্ত প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে বলবো। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। তা না হলে কিন্তু কোর্টের রায় বা ভার্ডিক্ট আপনার বিরুদ্ধেও কিন্তু যেতে পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকার পরামর্শ দেব। আবার দেখুন, এ সময় বিশেষ করে যারা পার্টনারশিপে কাজ করছেন তারা কিন্তু প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন। আবার যারা বর্তমানে পার্টনারশিপে কাজ করতে চাইছেন, একদমই কিন্তু সময়ের সুযোগ ভালো নয় এ সময়। আপনাদের সেই প্রচেষ্টা করা থেকে বিরত থাকাটাই কিন্তু বেটার হবে। শুক্রের কারণে হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। সময়ের সুযোগের সৎ ব্যবহার করুন। অনেকের ক্ষেত্রেই কিন্তু লটারি ভাগ্যের যোগও আমরা পরিলক্ষিত করছি। তার জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহুর কম্বিনেশন কিন্তু দেখার প্রয়োজন আছে। প্রত্যেক মকর রাশির জাতক জাতিকারা যে লটারি পাবেন তা নয়, তবে হ্যাঁ, অনেক মকর রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য কিন্তু খুলতে পারে। প্রচেষ্টা আপনারা একটু করে দেখতেই পারেন। অবশ্যই কোনো জ্যোতিষের সাথে সলা পরামর্শ বা কনসালটেন্সি গ্রহণ করবার পর করুন, আরও বেটারভাবে আপনারা কিন্তু লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেরিয়ারেও কিন্তু আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পেতে চলেছেন। আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু আপনারা অবশ্যই যদি প্রচেষ্টা জারি রাখেন তাহলে আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয়ও কিন্তু আপনারা করতে পারেন 9 তারিখের পর এপ্রিলের। আবার দেখুন, শনির যেহেতু দৃষ্টি থাকছে আপনাদের 8th হাউসে, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, খুব সাবধানে চালাবেন। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, মেজাজকে ঠান্ডা রাখবেন। এই কয়েকটি জিনিস একটু খেয়াল রেখে চলুন, দেখবেন সময়ের সুযোগ আপনাদের পরেই থাকতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, অবশ্যই স্ক্রিন ভিডিওটি শুরুতেই আমি আপনাদেরকে শুক্রের গায়ত্রী মন্ত্র এবং প্রণাম মন্ত্র শেয়ার করেছি, আপনারা পারলে সেটি জপ করুন। প্রত্যেক দিন 21 বার করে করুন। সূর্যের আলো ডুবে যাওয়ার পর অত্যন্ত লাভান্বিত হবেন। যারা পারবেন না তারা দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও আপনারা জপ করতে পারেন। যারা 108 দিন একটানা পার ডে 108 বার করে এই মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারবে, আর্থিক দুঃখ কষ্ট থেকে নিশ্চিতভাবে তারা রেহাই পাবে, মুক্তি পাবে এবং দেবী মহালক্ষ্মীর বিশেষ কৃপা ধন্য বা ধন্যা কিন্তু তারা হতে চলেছে, এ বিষয়ে এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব।
আর যদি তাও না পারেন, আপনারা 7টা শুক্রবার সন্ধেবেলা করে নিরামিষ খাদ্য খাবার খেয়ে লাল, কমলা, গেরুয়া, সাদা, হলুদ রঙের যে কোনো একটা বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে লাল রঙের আসনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। মায়েরা যেটা বৃহস্পতিবার করে পড়েন, আপনারা শুক্রবার করে পড়ুন, দেখবেন অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রেগুলার পারফিউম ইউজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।